আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 10 মিনিটের মধ্যে আপনাদের মালাই চপ বানিয়ে দেখাবো। প্রথমে 1 কাপ গুঁড়া দুধ নিব, তারপর সামান্য একটু বেকিং পাউডার দিব, 1 চামচ তেল দিয়ে নিব। আপনাদের কাছে যদি ঘি থাকে ঘিও দিতে পারেন। শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব যাতে ডোটা সফট হয়। শুকনো উপকরণগুলো মিশানোর পর একটা ডিম ফাটিয়ে ভালো করে মিক্স করে নেব। অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে একটা ডিমই লাগতে পারে, আর আরও যদি বেশি বানান তাহলে আরও লাগতে পারে। আমার এখানে একটা ডিমও লাগে নাই, আমি অল্পই বানাইছি তাই একটু কমই লাগছে। আপনারা বানাইলে আপনাদের আরও বেশি লাগতে পারে। যত ভালো করে মাখাবেন তত ভালো সফট হবে, ফুলবে। আপনারা খেয়াল রাখবেন যাতে ডোটা ভালো মতে সফট হয়। যদি ভালো মতো সফট না হয় তাহলে মালাই চপটা ফুলবে না। যদি মালাই চপটা না ফুলে তাহলে খেতে একটু শক্ত লাগবে। দেখতেই পাচ্ছেন এখন ডোটা হাতে লেগে লেগে কিছুক্ষণ রেস্টে রাখবো। কিছুক্ষণ রাখার পর ডোটা আর এখন হাতে লাগবে না। একটা চামচ দিয়ে ডোটা মেপে মেপে শেপ দিয়ে নেব মালাই চপের, যাতে সবগুলোর সাইজ একরকমই হয়। সবগুলা একরকম সাইজ করে নেওয়ার পর হাতে একটু সামান্য তেল লাগিয়ে ডো নিয়ে মালাই চপের শেপ করে নেব। একে একে সবগুলো মালাই চপের শেপ করে নেব। সবগুলো বানিয়ে নেওয়ার পর চুলায় একটা কড়াই বসিয়ে 3 কাপ দুধ দিয়ে নেব। দুধটা চুলার উপর 10 মিনিট ফুটিয়ে নেব। দুধটা গরম হওয়ার পর 1 কাপ চিনি দিয়ে নেব। চিনিটা দিয়ে ভালো করে একটা পেঁচালা দিয়ে নাড়া দিয়ে নেব। ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নেব। দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। একটা একটা করে মালাই চপগুলা দুধে দিয়ে নেব। দুধে সবগুলা মালাই চপ দিয়ে নেওয়ার পর তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ক্ষণ ঢেকে রাখার পর দেখেন মালাই চপগুলো কি সুন্দর করে ফুলে উঠেছে। আবার আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। প্রায় মালাই চপগুলো হয়ে গিয়েছে। একটু একটু করে নাড়িয়ে দেব। দেখেন কি সুন্দর ফুলছে। মালাইটা ঘন হলেই নামিয়ে ফেলবো।
মালাইটা ঘন হওয়ার আগ পর্যন্ত রেখে দেব চুলার মধ্যে। মালাই চপগুলো আরও একটু একটু করে নাড়া দিয়ে নেব। চুলাটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পর দেখেন মালাই চপগুলো কত পারফেক্ট হয়েছে। ডেকোরেশনের জন্য কিছু বাদাম দিয়ে নেব। দেখেন মালাই চপটা কতটুকু পারফেক্ট হয়েছে। আপনারাও বাসায় বানাবেন।